না না, আপনি এই যে গাড়িটা, এই এই দেখুন, এই যে দেখুন, ওপর থেকে এই ব্রিজের কাজের ওপর থেকে পাথর পড়ছে। এই যে বাইক যারা চালিয়ে যায়, হেঁটে যায় সাধারণ মানুষ, তাদের মাথায় পড়লে কি করতো? তাদের মাথায় পড়লে কি হতো? আপনি কি ইঞ্জিনিয়ার এখানে? এই এই ব্রিজের ইঞ্জিনিয়ার আপনি?
না না, আমি এইচআর ডিপার্টমেন্টে।
এইচআর ডিপার্টমেন্টে। তাহলে আপনি এর মাথায় পড়লে দায়টা কে নিত? রাজ্য সরকার কে দায় নিত? এইভাবে কি পশ্চিমবঙ্গে মানুষ মরবে নাকি এইভাবে রোজ রাস্তাঘাটে?
আগে আপনি চলুন, আমিও যাচ্ছি।
আপনার আরো লোক ডাকুন, আপনার ইঞ্জিনিয়ারকেও ডাকুন।
এই যে ওনার গাড়ি, কি হয়েছিল ঘটনাটা ঠিক করে বলুন।
ঘরটা এখানে দাঁড়িয়ে আছে, এই যে সিগন্যাল আছে, আমি মাঝখানে হঠাৎ দেখি হু হু করে পড়ছে।
আগে আগে তো সবাইকে রিজার্ভ।
আমার এখানে দেখুন, এটা তো আমার ওয়াইপারটাও গেছে, আমার এই গাড়িটা গেছে, আমার সব গেছে ভেঙে গেছে।
এটা যদি একটা বাইক আরোহীর গায়ে পড়তো কি হতো?
একটা বাইকার হলে অন the spot died হতো, অন the spot মরে যেত। হ্যাঁ,
এইভাবে আমরা ডিউটি করে আমাদের জীবনে রিস্ক কে নেবে?
আর এই যে ওনারা ডিউটি করছেন, মানুষজন যাচ্ছে।
এই যে পুলিশ অফিসাররা এখানে ডিউটি করেন, আপনাদের গায়েও তো পড়তে পারে, আপনাদের গায়ে ওপর দিয়ে পড়তে পারে, আপনাদের গায়ে ওপর দিয়ে পড়তে পারে, তা আপনিও মরে যেতে পারেন। তাহলে ওপর থেকে এরকম পাথর পড়ছে, এরকম ভাবে রিস্কের এই কাজটা হচ্ছে, তাহলে কে দায় কে নেবে? এটার এর দায় কে নেবে? কোন সেফটি ছাড়া আজকে এই এই রাস্তার কাজ হচ্ছে। মানে পশ্চিমবঙ্গের মানুষ কুকুর ছাগল ভাবে এইভাবেই রাস্তাঘাটে মরবে। এই দেখুন পুরো জ্যাম হয়ে গেছে, উনি রাস্তা ব্লক করে দিয়েছে। ওই যে আবার পড়ছে, ওই দেখুন, ওই দেখুন, এই সঙ্গে সঙ্গে আবার পড়ছে ওপর থেকে। এই দেখুন আবার পড়ছে, এই দেখুন, এই যে পুলিশ অফিসার, এই যে আপনাদের সামনে পড়ছে ওপর থেকে পাথর। দেখুন, এই যে এই যে কন্ট্রাক্টর তো আপনি, আপনি তো কন্ট্রাক্টর, আপনার সামনে দেখতে পেলেন আপনি? আপনি দেখতে পেলেন আপনার সামনে পাথর পড়ছে ওপর দিয়ে, ওপর দিয়ে ওই যে ওই যে ওই যে পাথর পড়ছে। এই যে সাধারণ মানুষের সেফটি নেই। না না, আপনি এই যে গাড়িটা, এই এই দেখুন, এই যে দেখুন, ওপর থেকে এই ব্রিজের কাজের ওপর থেকে পাথর পড়ছে। এই যে বাইক যারা চালিয়ে যায়, হেঁটে যায় সাধারণ মানুষ, তাদের মাথায় পড়লে কি করতো? তাদের মাথায় পড়লে কি হতো? আপনি কি ইঞ্জিনিয়ার এখানে? এই এই ব্রিজের ইঞ্জিনিয়ার আপনি?
না না, আমি এইচআর ডিপার্টমেন্টে।
এইচআর ডিপার্টমেন্টে। তাহলে আপনি এর মাথায় পড়লে দায়টা কে নিত? রাজ্য সরকার কে দায় নিত? এইভাবে কি পশ্চিমবঙ্গে মানুষ মরবে নাকি এইভাবে রোজ রাস্তাঘাটে?
আগে আপনি চলুন, আমিও যাচ্ছি।
আপনার আরো লোক ডাকুন, আপনার ইঞ্জিনিয়ারকেও ডাকুন।
এই যে ওনার গাড়ি, কি হয়েছিল ঘটনাটা ঠিক করে বলুন।
ঘরটা এখানে দাঁড়িয়ে আছে, এই যে সিগন্যাল আছে, আমি মাঝখানে হঠাৎ দেখি হু হু করে পড়ছে।
আগে আগে তো সবাইকে রিজার্ভ।
আমার এখানে দেখুন, এটা তো আমার ওয়াইপারটাও গেছে, আমার এই গাড়িটা গেছে, আমার সব গেছে ভেঙে গেছে।
এটা যদি একটা বাইক আরোহীর গায়ে পড়তো কি হতো?
একটা বাইকার হলে অন the spot died হতো, অন the spot মরে যেত। হ্যাঁ।
একদম ঠিক কথা। এইভাবে আমরা ডিউটি করে আমাদের জীবনে রিস্ক কে নেবে?
আর এই যে ওনারা ডিউটি করছেন, মানুষজন যাচ্ছে।
এই যে পুলিশ অফিসাররা এখানে ডিউটি করেন, আপনাদের গায়েও তো পড়তে পারে, আপনাদের গায়ে ওপর দিয়ে পড়তে পারে, আপনাদের গায়ে ওপর দিয়ে পড়তে পারে, তা আপনিও মরে যেতে পারেন। তাহলে ওপর থেকে এরকম পাথর পড়ছে, এরকম ভাবে রিস্কের এই কাজটা হচ্ছে, তাহলে কে দায় কে নেবে? এটার এর দায় কে নেবে? কোন সেফটি ছাড়া আজকে এই এই রাস্তার কাজ হচ্ছে। মানে পশ্চিমবঙ্গের মানুষ কুকুর ছাগল ভাবে এভাবেই রাস্তাঘাটে মরবে। এই দেখুন পুরো জ্যাম হয়ে গেছে, উনি রাস্তা ব্লক করে দিয়েছে। ওই যে আবার পড়ছে, ওই দেখুন, ওই দেখুন, এই সঙ্গে সঙ্গে আবার পড়ছে ওপর থেকে। এই দেখুন আবার পড়ছে, এই দেখুন, এই যে পুলিশ অফিসার, এই যে আপনাদের সামনে পড়ছে ওপর থেকে পাথর। দেখুন, এই যে এই যে কন্ট্রাক্টর তো আপনি, আপনি তো কন্ট্রাক্টর, আপনার সামনে দেখতে পেলেন আপনি? আপনি দেখতে পেলেন আপনার সামনে পাথর পড়ছে ওপর দিয়ে, ওপর দিয়ে, ওই যে ওই যে ওই যে পাথর পড়ছে।